হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে তোমরা যে রমজানের পরে পরীক্ষায় বসবা সেই পরীক্ষার প্রশ্নের ধরন কেমন হবে, মান বন্টন কেমন হবে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো এই তথ্যগুলো পেয়েছি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে। এসএসসি ও সমমানের পরীক্ষার বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা ও নম্বর বিভাজন দুই হাজার সাতাশ সালের এসএসসি ও সমমান পরীক্ষা থেকে কার্যকর। অর্থাৎ এই বছর যারা নাইনে আছো তাদের থেকে এইগুলো কার্যকর হবে। বাংলা প্রথম পত্র একশো নম্বর, সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের নম্বর দশ এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক। সৃজনশীল প্রশ্ন গদ্য থেকে চারটি, কবিতা থেকে চারটি করে মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। গদ্য ও কবিতা থেকে কমপক্ষে দুটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। বর্ণনামূলক প্রশ্ন সহপাঠ উপন্যাস থেকে দুইটি এবং নাটক থেকে দুইটি করে মোট চারটি প্রশ্ন থাকবে। উপন্যাস থেকে একটি এবং নাটক থেকে একটি করে মোট দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের দুটি অংশ থাকবে, ক অংশের জন্য তিন এবং খ অংশের জন্য সাত নম্বর বরাদ্দ থাকবে। বহু নির্বাচনী প্রশ্ন গদ্য থেকে পনেরোটি এবং কবিতা থেকে পনেরোটি করে মোট তিরিশটি প্রশ্ন থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। বাংলা দ্বিতীয় পত্র নির্মিত অংশের জন্য সত্তর নম্বর এবং বহু নির্বাচনী অংশের জন্য তিরিশ নম্বর বরাদ্দ। নির্মিত অংশ অনুচ্ছেদ রচনা দুটি থেকে একটি দশ নম্বর, চিঠিপত্র সংবাদ প্রতিবেদন দুটি থেকে একটি দশ নম্বর, সারাংশ বা সারমর্ম দুটি থেকে একটি দশ নম্বর, ভাব সম্প্রসারণ দুটি থেকে একটি দশ নম্বর, বাংলা অনুবাদ দুটি থেকে একটি দশ নম্বর, প্রবন্ধ রচনা তিনটি থেকে একটি বিশ নম্বর। বহু নির্বাচনী প্রশ্ন ব্যাকরণ অংশ তিরিশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের নম্বর এক। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। গণিত একশো নম্বর, সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক। সৃজনশীল প্রশ্ন ক বিভাগ বীজগণিতীয় অংশ থেকে দুইটি, খ বিভাগ জ্যামিতীয় অংশ থেকে দুইটি, গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে দুইটি এবং ঘ বিভাগ পরিসংখ্যান অংশ থেকে দুইটি করে মোট আটটি প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পনেরোটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। বীজগণিত অংশ থেকে বারো থেকে পনেরোটি, জ্যামিতি অংশ থেকে দশ থেকে তেরোটি, ত্রিকোণমিতিক ও পরিমিতি ও পরিসংখ্যান অংশ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে।
ইংলিশ ফার্স্ট পেপার, এর জন্য একশো নম্বর বরাদ্দ থাকবে। সিন কম্প্রিহেনশন এমসিকিউ ষাটটা থাকবে এক করে সাত নম্বর। অ্যান্সারিং কোশ্চেন পাঁচটা থাকবে দুই করে দশ নম্বর। গ্যাপ ফিলিং পাঁচটা থাকবে এক করে পাঁচ নম্বর। Then unseen passage information transfer পাঁচটা থাকবে এক করে পাঁচ নম্বর। রাইটিং সামারি দশ নম্বর। ম্যাচিং পাঁচটা থাকবে এক করে পাঁচ নম্বর। দেন রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স আটটা থাকবে এক করে আট নম্বর। তারপর answering question from poems in English for today any five out of eight পাঁচটা থাকবে দুই করে দশ নম্বর। Answering question from stories in English for today any five out of eight পাঁচটা থাকবে দুই করে দশ নম্বর। Then part B writing part তিরিশ নম্বর। কমপ্লিটিং স্টোরিজ পনেরো। রাইটিং ডায়লগস এর জন্য থাকবে পনেরো নম্বর। English second paper grammar part ষাট নম্বর বরাদ্দ। তো মোট নাম্বার কিন্তু একশো। গ্যাপ ফিলিং উইথ ক্লোজ দশটা এক করে দশ নম্বর। সাবস্টিটিউশন টেবল পাঁচ এক করে পাঁচ নম্বর। রাইট ফর্ম অফ ভার্বস দশটা এক করে দশ নম্বর। Changing sentence affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex এবং কম্পাউন্ড এর জন্য দশ নম্বর। ট্যাগ কোশ্চেন পাঁচটা এক করে পাঁচ নম্বর। অলরেডি কিন্তু এই টপিকসগুলোর উপর আমার কোর্সে ক্লাসগুলো করা হচ্ছে। তোমরা যারা কোর্সে এখনো জয়েন হও নাই, কোর্স সম্পর্কে ডিটেলস জেনে নেওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে তথ্য দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো। ট্যাগ কোশ্চেন পাঁচটা এক করে পাঁচ নম্বর। সাফিক্স অ্যান্ড প্রিফিক্স পাঁচটা এক করে পাঁচ নম্বর। প্রিপোজিশন পাঁচটি এক করে পাঁচ নম্বর। কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডস পাঁচটি এক করে পাঁচ নম্বর। পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন আসবে পাঁচ নম্বর। তারপর part B writing part, writing paragraph দশ নম্বর। রাইটিং ইমেলস লেটার অ্যাপ্লিকেশন দশ নম্বর। রাইটিং শর্ট কম্পোজিশন আসবে বিশ নম্বর। মোট হচ্ছে একশো নম্বর। দেন বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, ভৌগোলিক ও পরিবেশ, ব্যবসায়ী উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা এবং বৌদ্ধ ধর্ম শিক্ষা। এই সবগুলোর জন্য প্রতিটি বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্ন নম্বর দশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন নম্বর দশ এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্ন নম্বর এক। সৃজনশীল প্রশ্ন প্রতিটি বিষয়ের আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন প্রতিটি বিষয়ের পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। হিসাব বিজ্ঞান এর জন্য একশো নম্বর, সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর, আর্থিক বিবরণী প্রস্তুতকরণ বিশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ নম্বর, প্রতিটি আর্থিক বিবরণী প্রস্তুতকরণের জন্য নম্বর বিশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্ন নম্বর এক।
সৃজনশীল প্রশ্ন ষাটটি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। একাধিক আর্থিক বিবরণী প্রস্তুতকরণের প্রশ্ন থাকবে এবং একটি উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ষাটটি থাকবে, পাঁচটি উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। ফিনান্স অ্যান্ড ব্যাংকিং একশো নম্বর বরাদ্দ, সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক। সৃজনশীল প্রশ্ন আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। ফিনান্স অংশ হতে পাঁচটি এবং ব্যাংকিং অংশ হতে তিনটি সহ মোট আটটি প্রশ্ন থাকবে। প্রতিটি অংশ থেকে ন্যূনতম দুটি করে প্রশ্ন সহ মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পনেরোটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। বহু নির্বাচনী অংশ তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান প্রতিটি বিষয়ের তত্ত্বীয় অংশ পঁচাত্তর নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। তত্ত্বীয় অংশ সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক। ষাটটি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। ষাটটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। পঁচিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। ব্যবহারিক অংশ একটি পরীক্ষণ পরীক্ষণ যন্ত্র উপকরণ সংযোজন ও ব্যবহার, সঠিক প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ, প্রক্রিয়াকরণ, পর্যবেক্ষণ, অঙ্কন, শনাক্তকরণ, অনুশীলন পনেরো নম্বর, ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন পাঁচ নম্বর, মৌখিক অবীক্ষা পাঁচ নম্বর। দেন উচ্চতর গণিত তত্ত্বীয় অংশের জন্য পঁচাত্তর নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। তত্ত্বীয় অংশ সৃজনশীল সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক। ক বিভাগ বীজগণিত থেকে তিনটি, খ বিভাগ জ্যামিতি ও ভেক্টর থেকে দুইটি, গ বিভাগ ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে দুইটি করে মোট ষাটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেন তত্ত্বীয় অংশ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তত্ত্বীয় অংশ বহু নির্বাচনী বীজগণিত অংশ থেকে আট থেকে বারোটি, জ্যামিতি ও ভেক্টর থেকে আট থেকে বারোটি এবং ত্রিকোণমিতি ও সম্ভাবনা অংশ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। পঁচিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। ব্যবহারিক অংশ পরীক্ষণের পাঁচটি কার্যক্রম থাকবে, দুটি কার্যক্রম সম্পন্ন করতে হবে। দশ গুণ দুই বিশ নম্বর পরীক্ষণ, তারপর যন্ত্র উপকরণ সংযোজন ও ব্যবহার, সঠিক প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ, প্রক্রিয়াকরণ, পর্যবেক্ষণ, অঙ্কন, শনাক্তকরণ। অনুশীলন বিশ নম্বর, প্রতিটি কার্যক্রম পরিকল্পনা প্রণয়ন দুই নম্বর, সঠিক প্রক্রিয়া অনুসরণ তিন নম্বর এবং লেখচিত্র অঙ্কন উপাত্ত বিশ্লেষণ তিন নম্বর, ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন দুই নম্বর, মৌখিক অবীক্ষা পাঁচ নম্বর।
শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা পঞ্চাশ, ধারাবাহিক মূল্যায়ন, কোর্স ও ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন, শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক ব্যবহারিক কাজ, প্রজেক্টর অ্যাসাইনমেন্ট, শ্রেণী অভিক্ষা। চারু কারুকলা একশো, তত্ত্বীয় পঁচাত্তর নম্বর, বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক ছবি অঙ্কন দুইটি প্রশ্ন থেকে একটির উত্তর দিতে হবে, পনেরোটি, এক করে পনেরো নম্বর। নির্দেশনা ড্রয়িং এর জন্য আট ও রং লেপনের জন্য সাত নম্বর। রেখাচিত্র দুটি প্রশ্ন থেকে একটির উত্তর দিতে হবে, তো দশ নম্বর। মাপ অনুযায়ী নকশা একে রং করা সাদা কালো, তিনটি বিষয় থেকে একটি বিষয়ের উত্তর দিতে হবে, পনেরো, এক করে পনেরো নম্বর। তারপর বর্ণনামূলক অংশ চারুকলা থেকে তিনটি ও চারুকলা থেকে তিনটি, বর্ণনামূলক অংশ চারুকলা থেকে তিনটি ও কারুকলা থেকে তিনটি প্রশ্ন থাকবে, উভয় অংশ থেকে দুইটি করে মোট চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, চার পাঁচা বিশ নম্বর, পাঁচ করে। বহু নির্বাচনী অংশ পনেরোটি প্রশ্ন থেকে সবগুলোর উত্তর দিতে হবে, পনেরোটি, এক করে পনেরো নম্বর। ব্যবহারিক অংশ পঁচিশ নম্বর, ছবি আঁকা দুইটি প্রশ্ন থেকে একটির উত্তর দিতে হবে, দশ নম্বর, একটা আসবে দশ। নির্দেশনা ড্রয়িং এর জন্য পাঁচ ও রং লেপনের জন্য পাঁচ নম্বর। নকশা আঁকা দুটি প্রশ্ন থেকে একটির উত্তর দিতে হবে, দশ নম্বর। নির্দেশনা ড্রয়িং এর জন্য পাঁচ ও রং লেপনের জন্য পাঁচ নম্বর। মৌখিক পাঁচ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ, তত্ত্বীয় অংশের জন্য পঁচিশ নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। তত্ত্বীয় অংশ পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি বহু নির্বাচনী প্রশ্ন নম্বর এক নম্বর। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আটটি থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন নম্বর দুই। ব্যবহারিক অংশ যন্ত্র উপকরণ সংযোজন ও ব্যবহার, প্রক্রিয়াকরণ অনুসরণ, উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াকরণ, অঙ্কন, পর্যবেক্ষণ, শনাক্তকরণ অনুশীলন পনেরো নম্বর। প্রতিবেদন প্রণয়ন পাঁচ নম্বর, মৌখিক অভিক্ষা পাঁচ নম্বর। ব্যবহারিক অংশের জন্য নির্দেশনা শিক্ষাক্রমে বর্ণিত ব্যবহারিক কাজসমূহ শিক্ষা প্রতিষ্ঠানগুলো সম্পন্ন করবে। প্রয়োজনে শিক্ষা বোর্ড ব্যবহারিক কাজের একটি তালিকা শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে প্রেরণ করতে পারে। সম্পূর্ণ ব্যবহারিক কাজের মধ্যে সর্বা সম্পূর্ণ ব্যবহারিক কাজের মধ্যে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত তিনটি ব্যবহারিক কাজের নম্বর গড় করতে হবে। ব্যবহারিক কাজের প্রাপ্ত গড় নম্বর শিক্ষা প্রতিষ্ঠানে প্রধানগণ শিক্ষার্থীরা নিবন্ধন নম্বর অনুযায়ী সংরক্ষণ করবেন। আচ্ছা, কেরিয়ার শিক্ষা, ধারাবাহিক মূল্যায়ন, কোর্স ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন, শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক ব্যবহারিক কাজ, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, শ্রেণী অভিক্ষা, সঙ্গীত। তত্ত্বীয় অংশ তিরিশ নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আটটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ গুণ দুই দশ নম্বর। রচনামূলক উত্তর প্রশ্ন চারটি প্রশ্ন থাকবে, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, তো দুইটা দশ গুণ বিশ নম্বর। ব্যবহারিক অংশ মোট নম্বর সত্তর, দুইটি খেয়াল পরিবেশন দশটি, দুটি খেয়াল পরিবেশন দশ নম্বর, দুই দশ বিশ। তারপর পরিচয় সহ হাতে তালি দিয়ে তাল প্রদর্শন দশটা, এক করে দশ নম্বর। চারটি বিষয়ভিত্তিক গান পরিবেশন, তো চারটা দশ করে চল্লিশ নম্বর। তত্ত্বীয় ব্যবহারিক পরীক্ষার ভিন্ন ভিন্ন তারিখ অনুষ্ঠিত হবে। দেন আরবি, সংস্কৃতি, পলি, বেসিক ট্রেড, শারীরিক ও শিক্ষাক্রিয়া শুধু বিকেএসপির জন্য। একশো নম্বর। নম্বর বিভাজন, প্রশ্নপত্র প্রণয়ন, উত্তরপত্র মূল্যায়নের প্রচলিত নির্দেশনা অনুসরণ করতে হবে।